মাসুদ ভালো হয়ে গেল, অথচ ভালো হলো না বাংলাদেশ দলের চরিত্র। এক শূন্য তিন এক চার দুই, না, এটি কোনো টেলিফোন নম্বর নয়, বাংলাদেশি ব্যাটারদের রানের সংখ্যা এগুলো। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম ছয়জন ব্যাটারের মধ্যে সাদমান ইসলাম ছাড়া বাকি সবাই আউট হয়েছেন এক সংখ্যার ডিজিটে, সেটিও কিনা দিনের খেলা শুরু হওয়ার এক ঘন্টার মধ্যে। ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়ে ফলোঅনের শঙ্কায় পড়েছে টাইগাররা। অচেনা অজানা খুররম শেহজাদ আর মীর হামজার সামনে টিকতেই পারছে না বাংলাদেশি ব্যাটাররা। তাদের আউট হওয়ার ধরন দেখে মনে হচ্ছে যেন এখনও ব্যাটই ধরাই শেখেনি কেউই। অথচ এই ব্যাটাররাই আগের ম্যাচে সাড়ে পাঁচশো রান করেছে। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে, বাংলাদেশ কি আর বদলাবে না? মাসুদ ভালো হয়ে গেল, অথচ ভালো হলো না বাংলাদেশ দলের চরিত্র। বিপর্যয়ের শুরুটা জাকিরকে দিয়ে। দিনের তৃতীয় ওভারে এক প্রকার জীবনই পেয়েছেন জাকির, কিন্তু পরের ওভারে আর জীবন পাননি। নিজের চতুর্থ ওভারে খুররম শেহজাদের বলে স্কোয়ার লেগে আবরার আহমেদের কাছে ক্যাচ দিয়ে এক রান করে ফিরেছেন এই ওপেনার। খুররমের দ্বিতীয় শিকার সাদমান, তিনিও জীবন পেয়েও কাজে লাগাতে পারেননি, দশ রানে বোল্ড হয়ে ফিরেছেন। একই ওভারে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকেও ফিরিয়েছেন খুররম। খুররমের জোড়া আঘাতের পর নবম ওভারের প্রথম বলে মমিনুলকে মোহাম্মদ আলীর ক্যাচ বানান মীর হামজা। সব মিলিয়ে চোদ্দ বলের মধ্যে চার উইকেট হারিয়ে ফেলে টাইগার বাহিনী। এরপর উইকেটে এসে টিকতে পারেননি আগের ম্যাচে প্রায় ডাবল সেঞ্চুরি করা মুশফিকও। মীর হামজার আনপ্লেয়েবল একটি বলে রিজওয়ানের হাতে ক্যাচ দিয়ে ফেরেন মিস্টার ডিপেন্ডেবল। এক ওভার পরেই এলবিডব্লিউর ফাঁদে ফেলে সাকিবকে ফেরান খুররম। মুহূর্তেই ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। এর ফলে ফলনের সংখ্যাও জেগে ওঠে, কেননা ফলন এড়াতে বাংলাদেশকে টপকাতে হবে একশো পঁচিশ রানের পাহাড়সম রান। বাংলাদেশ যদি একশো পঁচিশ রান করতে না পারে তাহলে হয়তো পাকিস্তান আবার তাদের ব্যাটিংয়েই পাঠাবে। তবে আশার কথা, এই রিপোর্ট করা পর্যন্ত ব্যাটিংয়ের হাল ধরেছেন লিটন ও মিরাজ। এই দুজনের ব্যাটে করে বাংলাদেশ কতদূর যেতে পারে এখন সেটাই দেখার পালা।